দেখো সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর, আর আমি সানগ্লাসটা নিতেও ভুলে গিয়েছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Hazra's Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো সকালবেলা উঠে ব্রাশ করে একটু চা খেয়ে নিয়েছি। তো তারপর আমি একটু গান চালিয়েছিলাম। তো গান শুনতে আমার সকালবেলা একটু ভালো লাগে। তো গান শুনতে শুনতে দেখতে পেলে আমি জামা কাপড়গুলো গুছিয়ে আলনাটা ঠিকঠাক গুছিয়ে নিলাম। আর আজকে সকালে উঠে আর পড়তে বসা হয়নি, কারণ আজকে একটু বেরোবো, তাড়াতাড়ি আছে। তো ওই জন্য সকালে আগে কাজটা করে নিচ্ছি, তারপর বেরোবো। তো চলো। আর এই যে দেখো বেরিয়ে গেছি। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে বন্যা হয়েছে। তো যে রাস্তায় যেতে যেতে সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। মানে পুরো মাঠ ফাট সব ডুবে গেছে। আর সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর ছিল, আর আমি সানগ্লাসটা নিতেও ভুলে গিয়েছিলাম। দেখো কীরকম রোদ্দুর, তখন বাজে সকাল প্রায় 8টা। তো এখন থেকেই প্রচণ্ড রোদ্দুর ছিল, সানগ্লাসটাও নিতে ভুলে গিয়েছিলাম। তো তারপর চলে এসেছিলাম ব্লাড দিতে। তো এই যে ব্লাড দেওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর বাড়ি এসেছি, তারপরে তোমাদের সামনে আর আসা হয়নি, একটু কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো সন্ধ্যা দেওয়ার আগে চুলটা বেঁধে নিচ্ছি, চুল বেঁধে সিঁদুর পরে নিচ্ছি, তারপরে সন্ধ্যা দেব। তো তারপর কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরাও ব্লগটা কন্টিনিউ করো। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এখন একটু চা খেয়ে নিচ্ছি। তো তারপর রান্না করব। তো আজকে হবে চিকেন। তো চলো চিকেন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে মশলাটা এখন কষে নিচ্ছি। আজকে জানো তো সারাদিন পড়তে বসা হয়নি। সকালবেলা গিয়েছিলাম ব্লাড টেস্ট করতে, তো তারপর বাড়ি এসে একটু কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর এখন এই যে চিকেন রান্না করতে করতে সন্ধ্যাবেলা প্রায় 8:30 বেজেই গেছে। তো চিকেনটা রান্না করে নিই, তারপর গিয়ে একটু পড়তে বসবো। তো বুঝতেই তো পারছো বাড়ির কাজ সামলে আবার পড়তে বসার সময় বের করে একটু পড়ার উপর সময়টা দিয়ে নিই।
মানে যতটুকু সময় ফ্রি থাকি তখনই আমি একটু বই নিয়ে বসে যাই পড়তে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনটা কষাও হয়ে গেছে, দেখো।
তো এখন আমার চিকেনটা কষা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অল্প জল দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এখন বসে যাব পড়তে। তো তারপর মাঝখানে এসে আরেকবার চিকেনটাকে দেখে যাব।
তো এই যে দেখো আমার চিকেন রান্না কমপ্লিট। তো চলো এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব তো আমি এখন কি পড়ছিলাম। তো আমি এখন ইংলিশ পড়ছিলাম। তো এখন বাজে 9টা, 9টা থেকে 10টা অবধি ইংলিশ পড়ব। তো ইংলিশের আমি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়ছিলাম, একটু রিভাইজ দিচ্ছিলাম, কারণ সামনে আর একটা এক্সাম আছে। তো আমি বসে গেছিলাম ইংলিশ নিয়ে পড়তে। তো ইংলিশ পড়তে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ইংলিশটা তো পড়তে হবে, তাই যখন সময় পাই একটু আধটু ইংলিশটার উপরেই বেশি জোর দিই। তাছাড়া তো বাকি সাবজেক্টগুলো তো আছেই, সেগুলোকেও তো সময় দিতে হবে। যখনই আমার ইচ্ছে হয় তখনই আমি ইংলিশটা নিয়ে একটু বসি। তো এখন বাজে প্রায় 10:30, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমি পড়ব অ্যানশিয়েন্ট ইন্ডিয়া হিস্ট্রি। হিস্ট্রি পড়তে বেশ মোটামুটি ভালোই লাগে, কিন্তু হিস্ট্রির ওই সালগুলো আমার না খুব একটা মনে থাকে না, তাই বারবার সালগুলোকে রিভাইজ দিতে হয়। তো চলো আমি পড়তে থাকি। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নেক্সট ভ্লগে।